আর এই মুহূর্তে সরাসরি নজর রাখতেই হচ্ছে গঙ্গাসাগরের দিকে, কারণ সেখানে রেমালের দাপটে বেসামাল গঙ্গাসাগর। গতকাল থেকে এখন পর্যন্ত কি কি ক্ষয়ক্ষতি হয়েছে জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন।
রেমাল দাপটে বেসামাল গঙ্গাসাগর। এখনো পর্যন্ত গতকাল থেকে মৃত্যুর কোনো খবর আসেনি বা বড় ধরনের কোনো বিপর্যয়ের খবর নাই। কিছু ছোট বড় গাছ রাস্তার উপর পড়ায় স্বাভাবিক যান চলাচলের একটু বিপর্যস্ত হয়, যদিও গ্রামাঞ্চলের মধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্টের মধ্যে লোকজন প্রশাসনিক নির্দেশ পেয়ে সেগুলো কেটে রাতের মধ্যে পরিষ্কার করার চেষ্টা চালিয়ে গেছেন। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ বেরিয়ে পড়েছেন রাস্তায়। তবে মূলত যে ভয়ের জায়গা ছিল, গঙ্গাসাগরে আছড়ে পড়তে পারে রেমাল, ভাঙতে পারে নদী বাঁধ, ভাঙতে পারে বড় বড় গাছপালা, বাড়িঘর, পানের বরজ, কিন্তু ঘরের চাল, ত্রিফলা লাইট, গাছের ডাল ভেঙে পড়া এই সমস্ত থাকলেও নদী বাঁধ কিংবা প্রাণহানির কোনো খবর আসেনি প্রশাসনিক দিক থেকে। সরকারি উদ্যোগে নদী বাঁধ এলাকার মানুষগুলোকে সরিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় দেওয়া থেকে শুরু করে ভারত সেবাশ্রমের মতো প্রতিষ্ঠান আর্ত মানুষদের পাশে এসেও দাঁড়িয়েছেন। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
ম্যানেজমেন্টকে নিয়ে আপনি কাজগুলো করছেন।
সবাই কাজ করছে, আমাদের যারা হায়ার অথরিটি থেকে নিয়ে লোয়ার লেভেল যারা আছে, গ্রাম পঞ্চায়েত থেকে নিয়ে আমাদের যারা ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম, সবাই সারা রাত আমরা আছি। যে কোনো যেখানে যেখানে প্রবলেম হচ্ছে বা আমাদের কাছে মানে খবর আসছে যে না প্রবলেম হচ্ছে, সেখানে গিয়ে ওটাকে জীবন যাতে কি এবার নর্মালাইজেশন নর্মালাইজেশন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে।
হিসেবে আর অভিজ্ঞতা এই ঝড়
ক্ষয়ক্ষতি কি কি ধরনের হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে এখন এই ডালাপালা গাছ বা পুকুর বা এ ঘর বাড়ি হালকা যারা যেগুলো ছোটোখাটো যেটা হ্যাঁ পানের বরজ, এইগুলো সেরকম ক্ষয়ক্ষতি হয়েছে, তেমন কোনো মানুষের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
পানের বরজ, বাঁধ টাঁধ ভাঙা ভাঙেনি?
না না সেরকম কিছু না। এই ছোটোখাটো উপরে ক্ষয়ক্ষতি হয়েছে।
এই যে প্রশাসনিক যে সমস্ত অ্যানাউন্সমেন্ট হয়েছিল তাতে কিছুটা আতঙ্কিত হয়েছিলেন?
হ্যাঁ, আতঙ্কিত তো ছিলই, আতঙ্কিত ছিল। কিছু মানুষ সরিয়ে নিয়েছে, কিছু দোতলা পাকা বাড়ি যাদের আছে তারা সরিয়েছে। স্কুল কাছাকাছি স্কুলগুলো যেগুলো ছিল, পার্ট সেন্টার যেগুলো ছিল সেগুলো নিয়ে সব, হ্যাঁ, এখান থেকে কিছু প্রশাসন হিসাবে কিছু ইয়েও দেওয়া হয়েছে তাদের, ওই কিছু ওই কী বলে ওটা মানে হ্যাঁ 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 ওই কিছু
ভারত সেবাশ্রম, মানে খুব বড় ধরনের ক্ষতি সেইভাবে হয়নি। কি নাম আপনার?
তরুণ কুমার মণ্ডল।